আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট ম্যাংগো ফালুদা তৈরি করে দেখাবো। আমি ইনস্ট্যান্ট একটা ফালুদার প্যাকেট দিয়ে আজকে ফালুদাটা তৈরি করে দেখাবো। এখানে আমি ফ্রেন্ডসের ফালুদার প্যাকেটটা ব্যবহার করছি। আপনারা যে কোনো ইনস্ট্যান্ট ফালুদার প্যাকেট এখানে ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে ভিতরে দুইটা জেলোর প্যাকেট আছে, সঙ্গে আছে একটা ফালুদার প্যাকেট। আপনারা যে ব্র্যান্ডের ইউজ করুন না কেন এই তিনটা প্যাকেট আপনারা ওখানের ভেতরেই পেয়ে যাবেন। প্রথমে জেলো তৈরি করে নেওয়ার জন্য আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়ে তাতে গ্রিন জেলোর প্যাকেটটা দিয়ে দিচ্ছি। প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশন আপনারা পেয়ে যাবেন এক প্যাকেট জেলোর জন্য ঠিক কতটুকু পানি ইউজ করতে হবে। এবার আলতো হাতে নেড়ে চেড়ে জাল দিয়ে আমি চিনিটাকে সম্পূর্ণ ডিজলভ করে নিব। এরপর ফ্রিজে সেট হতে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। একইভাবে দেখতে পাচ্ছেন আমি দুইটা জেলোই তৈরি করে নিয়েছি। দুইটা জেলো অবশ্যই আলাদা আলাদাভাবে তৈরি করে নেবেন, না হলে দুটো কালার মিক্স হয়ে একটা ডিফারেন্ট শেড তৈরি হয়ে যাবে। একটি স্প্যাচুলার সাহায্যে আমি জেলোগুলোকে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার জেলোগুলো কতটা পারফেক্ট হয়েছে। একটি কাপে কুসুম গরম পানি নিয়ে আমি এখানে তাতে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এই গুঁড়ো দুধের মিশ্রণটি দিলে ফালুদার টেস্ট অনেকাংশে বেড়ে যায়। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি, এর মধ্যে গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি ফালুদার প্যাকেটটা। আমি সম্পূর্ণ প্যাকেট এখানে ব্যবহার করছি। এবার আলতো হাতে নেড়ে চেড়ে আমি ততক্ষণ পর্যন্ত সব কিছু রান্না করতে থাকবো যতক্ষণ না নুডলসটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যায়। ইনস্ট্যান্ট ফালুদাতে চিনির পরিমাণটা আমার একটু বেশি মনে হয়, তাই টেস্টটাকে অ্যাডজাস্ট করার জন্য এখানে আমি 1/3 কাপ পরিমাণ সাবুদানা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। আলতো হাতে নেড়ে চেড়ে আমি সব কিছু রান্না করে নিব। খেয়াল রাখতে হবে কন্টিনিউসলি নাড়াচাড়া করতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে।
10 থেকে 15 মিনিটের মধ্যে দেখতে পাচ্ছেন আমার নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচ বন্ধ করে দিব। এদিকে একটি বাটিতে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। একটি কাঁটা চামচের সাহায্যে আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আপনারা বলতে পারেন ফালুদা রেডি হয়ে যাওয়ার পর এই ডিমের আবার কি কাজ, দেখতেই থাকুন। চুলার আঁচ বন্ধ করে দেওয়ার সাথে সাথে এই গরম দুধে আমি এই ফেটানো ডিমটা অল্প অল্প করে ঢালতে থাকবো এবং অন্য হাত দিয়ে মেশাতে থাকবো। এবার এটাকে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়ে আমি ফ্রিজে রেখে দিব। কুচি করে কাটা আম, জেলো এবং ম্যাঙ্গো আইসক্রিম দিয়ে আমি এটাকে সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো টপিংস দিয়ে সার্ভ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।